রমজান মাসের শুরুতে নতুন করে আবার রমজানের চাঁদ উঠাইয়া আল্লাহ আবার ডাক দিয়েছে ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হে ঈমানদার আমি তোমার রব বলছি আমি তোমার আল্লাহ বলছি বান্দা 11 মাস তোমারে ডাকছিলাম গুনা ছেড়ে দিতে নেকি অর্জন করতে আদেশ পালন করতে চেয়েছিলাম তোমার জন্য তাকওয়া আচ্ছা বান্দা ঠিক আছে শয়তানের প্ররোচনায় নফসের ধোকায় দুনিয়াবি হাজারো ব্যর্থতায় তুমি পারো না কমতি হয়ে গেছে ঘাটতি হয়ে গেছে গুণা ছাড়তে পারো না গুণা বেশি হয়ে গেছে নেকি কম হয়ে গেছে যাও বান্দা সব বাদ দাও আমি আল্লাহ তালা সব ভুলে গেলাম সব বাদ দিলাম এবার আমি আবার নতুন করে আমি আল্লাহ তোমাকে সুযোগ দিতে চাই একটি মাস আইয়ামাম মাদুদাত একারে গোনা গোনা কুরআন শরীফের আয়াত আল্লাহ বলে আইয়ামাম মাদুদাত একারে গোইনা গোইনা গুইনা গুইনা তোমারে ৩০ দিন একত্রিশ দিন লাগবে না ৩২ দিন লাগবে না সাফ কথা বান্দা কথা কথাই গুনবা তুমি নিজে গুনবা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ হবে না প্রয়োজনে তিরিশের একদিন আগে শেষ করে দেব এক উনত্রিশ উনত্রিশ বা তিরিশ দিনে গোনা এই একটি মাস তুমি আবারও বলছি এগারো মাসের ভুল ভ্রান্তি ছেড়ে দিয়ে নতুন করে ঘুরে দাঁড়িয়ে তুমি পিছনের সব বলে একটি মাস মাত্র গুনে গুনে গুনা বর্জন করো আমি আল্লাহর ইবাদত করো পাঁচ নামাজ পড়ো গুনাহ ত্যাগ করো হারাম ত্যাগ করো দিল জবান চলা ফেরা আচরণ উচ্চারণের হেফাজত করো রোজা পালন করো শোভে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় খাদ্য পানীয় স্বামী স্ত্রীর বৈধ মিলামেশা থেকে বিরত থাকো সবগুলো গুণা ছেড়ে দাও আমার জিকির আমার তেলাওয়াত ইফতার সাহারি তাহাজু তারাফি এতে কাপ এই আমলের মধ্যে লেগে থাকো আমি আল্লাহ ওয়াদা দিলাম ঠিক তিরিশ দিনের দিন বা উনত্রিশ দিনের দিন আমি আল্লাহ আরেকবার চাঁদ উঠাবো ওই নতুন চাঁদ উঠলে ঈদের চাঁদ উঠলে তোমার ৩০ দিনেই আমি মুত্তাকি বানাইয়া গুনার থেকে মুক্ত করাইয়া ৩০ দিনের মাথায় জান্নাতের ফ্লাইট ধরাই দেব তিরিশ দিনে হ্যাঁ একটা কথা মনে রাখবেন মহান আল্লাহ পাকরবুল আলমী একটা মূল নীতি মনে রাখতে হবে প্রত্যেককে সেটা হলো আল্লাহ পাক বান্দার প্রতি মালিকের মূল ইচ্ছাটা কি মূল ইচ্ছাটা হলো আল্লাহ বান্দাকে মাফ করতে চায় কি করতে চায় জান্নাত দিতে চায় আমি আমি একটা সুন্দর উদাহরণ বলি মাজারসা সাহেব ওই এটা কইলে নাম নো একটা দলিল ফাইল আচ্ছা যাক কিছুদিন আগে একজন লোক আসছে উনি আমার কাছে এই অনেক দিন ধরে একটা মাহফিল চাই তা আমি আচ্ছা আইএেন না যান না আচ্ছা দিমু আর কি রাখেন না এমনি এমনি বলছি অনেকবার তো এই কিছুদিন আগে লোকটা আইসে আমার বলছে হুজুর পরিষ্কার আজকে আমি মাহফিলের লেগে আইসি না একটা কথা ক্লিয়ার করতে রাইসি আসলে আমরা আমার মাহফিল দিবেননি হ্যাঁ আপনি এটা কন যে আসলে আমরা আমার মাহফিল দিবেননি এটা হলো মেন কথা আমরা যদি দিতেন না এটা মূল কথা হয় হুদা আমি বুঝছি আমরা আমারে ঘুরাইবেন এমনি আগে ক্লিয়ার কন দিবেন কি হ্যাঁ দিলে ঘুরাইবেন না সোজা কথা তখন আমি বুঝছি না এরপরে তার কথা থাকে না এই বেচারা তাকে জাগাত আর দিছে পরে বললাম না ভাই যান দিমু দিমু অক্ষণে দিব না তা এই জন্য বললাম কথার কথা তো আমরাও যদি আল্লাহকে জিজ্ঞেস করি মাওলা আসলে সাফ কন আপনি আমারে আসলে মাফ করবেননি আপনি পরিষ্কার বলেন আপনি কি আসলে আমারে জাহান্নাম দিতে চান না জান্নাত দিতে চান তো আল্লাহ বলবে বান্দা বিশ্বাস কর বান্দা সবে বরাত দিছিলাম তোরে জান্নাত দেওয়ার জন্য সবে কদর দিছিলাম তোকে জান্নাত দেওয়ার জন্য দিছিলাম তোকে জান্নাত দেওয়ার জন্য প্রতিটা দিছি আমি জান্নাত দেওয়ার জন্য আরাফাতের ময়দান হজ্জের ইবাদত দিছি জান্নাত দেওয়ার জন্য একটা একটা সেজদা দিছি আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য আমি শত শত আইটেমে হাজার হাজার আইটেমে বান্দা চেয়েছি তোকে জান্নাত দিতে জান্নাত দিতে মাফ করতে

আল্লাহ বলে বন্ধু আপনি আমার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন গুনা যদি জীবনটা ভর ষাট বছর যদি ষাট বছর ঘন্টা গনেন ষাট বছর যদি মিনিট গনেন ষাট বছরের যদি সেকেন্ড গনেন তাইলে সেকেন্ড যত গুনা তত মুহূর্ত যত গুনাও তত আল্লাহ বলে বন্ধু যদি গুনা তার এই পরিমাণ হয় যে ষাট বছর হিসাব করলে যত ঘন্টা যত মিনিট যত সেকেন্ড তো গুনার পরিমাণ এক সেকেন্ডও নেকি নাই পুরাটাই গুনা আপাদমস্তক গুনা ষাট বছর পুরাটা গুনায় গুনায় সমান সমান গুনায় গুনায় ভরপুর গুনায় গুনায় ডুবন্ত গুনায় গুনায় পূর্ণ আমার এমন বান্দা কেউ বলেন চোখের এক ফোঁটা পানি ফেলে পিছনের গুণা ছেড়ে দিয়ে আজকে এখন বলেন আমি আল্লাহকে ডাক দিতে আমি আল্লাহ আপনার জবান দিয়ে শুনায় একসাথে মাফ করে দেব মাফ চাপ মাফ তা আমি আর কি করতাম আমি তো চাপছি মাফ করে দিতে এজন্য কথা মনে রাখতে হবে আল্লাহ মূলত চায় কি করতে বলেন না মাফ করতে আল্লাহ মূলত চায় জান্নাত দিতে বলেন আল্লাহ মূলত চায় কি করতে মাফ করতে আল্লাহ মূলত চায় কি দিতে জান্নাত দিতে এটা হলো মূল নীতি মূল নীতি নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম আল্লাহ বলে বন্ধু আমার বান্দাদেরকে বলে দেন আমি আল্লাহ প্রচন্ড ক্ষমাশীল দয়াবান আর এটাও বলে দেন আমার আজাব অনেক কঠিন আমি ক্ষমাশীল ক্ষমাশীল আমি আমি বলেন আমার কিন্তু তবে ভয়ঙ্কর ক্ষমাশীলের মধ্যে লিখছে মোফাসির কেরাম বলছে মনে রাখেন এক বাবা তার বাচ্চার উপরে রাগ করছে রাগ করে বলতেছে রাগ একখন লাঠি নিতে আসি তুই খারায় না আমি আইতে আসি এখান থেকে লাঠি নিয়ে আসতে আসতে বাচ্চাটা ব্যয় করে কায়দা দিছে মাফ করিয়া দেন বলছে তো লাঠি হবে তারপরে মারতে হবে আর মাফ করাটা ক্ষমাটা তো কলজার লাঠি নেওয়ার আগেই আল্লাহ চাইলে লাঠি নিয়া তো মারমু কিন্তু রহমত মাখফেরাত তো আমার সত্তার মধ্যে আমি তো মাখফেরাতের সত্তা আমার ভিতরে আমি তার আগেই লাঠি নেওয়ার আগেই চাইলে মাফ করে দিতে পারি আমি এজন্য জন্য আল্লাহর রহমত আগে আল্লাহর মাগফিরাত আগে আল্লাহর উপরে সাবাকাত এজন্য চলেন নিয়ত করেন নিয়ত করেন রমজানের কদর ইনশাআল্লাহ রমজান আল্লাহ তাআলা আল্লাহ পাক রমজান রমজানকে আলাদা স্পেশালি বানাইছেন আল্লাহ যেন বলছে এই পৃথিবীরই একটা মাস এখানেই আলো উঠবে সূর্য উঠবে রাত দেখতে একই রকম দিন দেখতে একই রকম রমজানের সূর্য একই রকম রমজানের চাঁদ একই রকম রমজানের পৃথিবী একই কিন্তু বান্দা দাম কিন্তু ভিন্ন রকম প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড স্বর্ণের দামে না দামে মনি মণিমুক্তার দামে না তাম ও আসমানের দামে না বরং আল্লাহ আমি আমার শান মোতাবেক দামে বান্দা তোমার রমজানদের মুখে কোন দাম দোস্তুর হিসাব তুমি মিলে না এই জন্য আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে রমজান মাসে বান্দা যখন একটি সেজদা দেয় তো আল্লাহ যেন বলে প্রথম ঘোষণা তো আছেই ফেরেশতা দিবে একটা তুমি লিখবা প্রথমটা কয়টা সত্যিটা না না সত্তরটা না প্রথম তো সিদ্ধান্ত এটা সত্যুর কিন্তু এই 70 লেখবার আগে ফেরেশতা মহান আল্লাহ পাকের দিকে তাকিয়ে যেন জিজ্ঞেস করে আল্লাহ আপনার বান্দার রমজানের এই নেকি কিনা আল্লাহ পাক যেন বলে আচ্ছা রাখো আমি আগে দেখি কেমন হয়েছে তার কেমন তার গুণামুক্ত হালাতটা কেমন তার রমজানের কদরটা কেমন আল্লাহ তাকাইয়া যেন বলে না সাতশো লেখ সাত হাজার লেখ সাত লাখ লেখো সাত কোটি লেখো সত্তর কোটি লেখো এইভাবে আল্লাহ তা কি বাড়াইতে থাকে কখনো কখনো আল্লাহ বলে তুমি না আমি আল্লাহ নিজে কেন মালিক যেন বলে বান্দা আমি অনেক অনেক দেব দেব কারণ ওই যে সিদ্ধান্ত আমার আমি তো তোমার জান্নাত দিতে চাই আমি তো তোমার জান্নাত দিতে চাই আমি তো তোমার জান্নাত দিতে চাই আমি একবার একটা উর্দু কিতাবে পড়ছিলাম উর্দু কিতাবে সালাম আল্লাহকে বলছিলেন যে আল্লাহ আমার জাতি আর ইমান আনবে না আপনি তা করে ধ্বংস করে দেন তখন আল্লাহ তালা বলছিলেন ইউনুস ওই যে একটা লোক মাটির পাতিল বানাইতে যাও গিয়া তারে বলো যে আপনার হাতে বানানো একটা মাটির পাতিল আপনি এটা ভাঙিয়া ফেলবেন ভাঙ্গিয়াল হাতের বানানো মাটির পাতিল তো ইউনুস আলাই সাল্লাম ওই লোকটার কাছে গিয়া বলছে ভাই আপনার হাতে বানানো এই একটি মাটির পাতিল আপনি দয়া করে ভেঙে ফেলেন তখন ওই লোকটা বলছে কেন আপনি আমাকে কথা বললেন যে মাটির পাতিল আমি নিজের হাতে কষ্ট করে বানাইছি আমি এটা আবার ভাঙবো কেন আমার হাতে গড়া পাতিল আমি ভাঙবো না ইউনুস আলাহ সাল্লাম আল্লাহকে বলছে আল্লাহ ওই বেটা তো বলতেছে তার হাতে গড়া মাটির পাতিল সে ভাঙবে না সে ভাঙতে চাচ্ছে না কোনোভাবে মহান আল্লাহ ফাকরবুল আলমিন বললেন ইউনুস তাইলে যারে আমি নয় মাস মায়ের রেহেমের মধ্যে আমার নিজ হাতে আমার যে বান্দাকে নাক লাগাইলাম চোখ লাগাইলাম হাত লাগাইলাম সারা দেহ আমি সাজাইলাম আমার আমার বান্দাকে আমি আমি করে বানাইলাম হাতে গড়া বান্দা কেমনে ধ্বংস করে ধ্বংস করে দেবো কেন আমি তো অপেক্ষায় আছি সে যদি কোনোদিন রাত গভীরে মাফ চায় সে যদি কোনো দিন ফিরে আসে সে যদি কোনোদিন রাত গভীরে আসে ইন আতাই তানি লাইলান আতাই তুকা লাইলা ইন আতাই তানি নাহারান আতাই তুকা নাহারা বাহ মালিক বলে বান্দা তুমি যদি রাত গভীরে গুনাহ নিয়ে আসো আমি রাত গভীরেই মাগফিরাত নিয়ে আসব তুমি দিনে আসলে আমি দিনে আসব তুমি আসবে যখন আমি আসব তখন সুবহান এমন মালিক কই পাবে হাই যুবক কারে দেখলাম বাহ এই মোবাইলের নর্ত কি দেখা কি সুখ পাইলা বেইমানের মতো চুল রাইকা কি ইজ্জত পাইলা কোন বেইমান কোনদিন তো তোমারে দেখতেও আসবে না ধন্যবাদ জানাই তো আসবে এই পৃথিবীর কোনো বেইমান যারা বেইমান মুশ্রিকের মতো চুল রাখো কোন মুশ্রিক কোন বেইমান আজ পর্যন্ত কোনদিন তোমার একটা ধন্যবাদ জানাইছিনি যে পৃথিবীতে যারা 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 আমার মতো চুল রাখছেন তাদেরকে ওয়েলকাম তাদেরকে ধন্যবাদ একটা বেইমান তো জীবনে কোনোদিন ধন্যবাদ তত জানাবে না অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হাদিসে স্পষ্ট বলেছে আমার একটা একটা সুন্নাত আমার যেই উম্মত পালন করবে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি নবী ওয়াদা দিলাম উম্মত আমার সুন্নতের আশে তোরে আমি সাথে নিয়ে আমি একসাথে জান্নাতে পূর্নত তিনি তো ওয়াদা দিছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওয়াদা দিবেন উম্মত আমার সুন্নাত অনুসরণ কর আমি তোমাকে সঙ্গে রাখব তুমি আমার সঙ্গী হবে তুমি আমার সঙ্গী হবে তুমি আমার সঙ্গী হবে কার মতো হারায়ে গেল নওজোয়ান মুসলমানের বাপ আপনারা যারা অভিভাবক আছেন আপনারা আপনাদের চোখের সামনে আপনাদের ছেলেগুলোকে কেন ছেড়ে দিলেন ছেড়ে দিলেন কেন এই ব্যর্থতার দায়ভার কার একটি সমাজ এইভাবে চারিদিকে মুসলমান প্রত্যেক ওয়াক্ত নামাজ মসজিদের মিনারা থেকে আজান হয় পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় চারিদিকে মাদ্রাসা প্রতি পাঁচ কিলোমিটার জায়গার মধ্যে মাদ্রাসা আছে চারিদিকে মাদ্রাসা চারিদিকে মসজিদ দাড়ি টুপিওয়ালা মানুষ চারিদিকে আল্লাহর কোরআনের তেলাওয়াত এত হাফেজ এত আলেম এত হাজি এত ইমাম এত খতিব এত জুমার বয়ান এত কিছুর ভিতরে থাইকা আপনার ছেলেটা তিনশো দিনে খুদার এক বছর দিন ফজরের নামাজ পড়ে না এটা আপনার ছেলে কেমনে মুসলমানের বাচ্চা কেমনে আমি এটা বুঝি আমি বুঝি আমি বুঝি না এই ব্যর্থতা নিয়ে ওই বাবা ঘুমায় কেমনে ওই মা ঘুমায় কেমনে। আপনারা কি ফুত মানুষ করতে আসেন কি সংসার করতে আসেন আপনারাই করতে পারেন আহ আহ ব্যাপার আফসুসের ব্যাপার তুমি বেটা স্বামী তোমার বেড়ি প্রত্যেক দিন বে বাজারে বাজারে ঘরে বউ তোমার রং রাস্তার মাংসে এরম আকামলা বেড়োই তুমি কিন্তু হ্যাঁ বেটা আকামলা বেটা এটা তো কাপুরুষ মানুষ মানুষটা আত্মমর্যাদাহীন বেটা যাদের বোনে পর্দা beta এত তো তোর মত ईमानदार ভাইয়ের আত্মসম্মানে লাগার কথা গায়রতে লাগার কথা যে আমি ভাই আমার বোন কেন বেপর্দা হবে beta হ্যাঁ লা স্টক ফুল